আসসালামু আলাইকুম। কীভাবে বাইনারি সংখ্যা যোগ বিয়োগ করতে হয় সে বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। বাইনারি সংখ্যা যোগের ক্ষেত্রে সবচেয়ে সহজ পদ্ধতি যেটা, সেটা হলো আমাদের এই 1 থেকে 1, 2-র মান হচ্ছে 10, 3-র মান হচ্ছে 11। বাইনারি সংখ্যা যোগ করার ক্ষেত্রে আমাদের এই ফর্মুলাটা শুধু মনে রাখলে খুব সহজেই আমরা বাইনারি সংখ্যা যোগ করতে পারি। তাহলে এই ফর্মুলা অনুযায়ী আমরা এই বাইনারি সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো যোগ করব। তো বাইনারি সংখ্যা যোগ করার ক্ষেত্রে আমাদের হাতে এক থাকতে হবে, সবসময় আমাদের হাতে এক থাকবে, মনে রাখতে হবে আমাদের হাতে এক থাকবে। তাহলে আমরা যদি এই বাইনারি সংখ্যা এই ফর্মুলাটা যোগ করি, তাহলে এই ফর্মুলা অনুযায়ী আমরা এই বাইনারি সংখ্যাটা যোগ করব। তাহলে 1 আর 1, 1 আর 1 হচ্ছে 2, এখানে 2 এর মান দেওয়া আছে 10, অর্থাৎ 10-এর থেকে আমরা শূন্য নিব, তাহলে আমাদের হাতে থাকবে 1। তা হাতের 1 আর 1 আর 1 2, 2 এবং হাতের 1 3, 3-এর এখানে মান দেওয়া আছে হচ্ছে 11, তো 11 1 নিব, আমাদের থাকবে হাতের 1। তাহলে আমাদের হাতের 1 আর এখানে আছে 1, তাহলে 2, 2 আর এখানে তার মান দেওয়া আছে 10, অর্থাৎ 10-এর আমরা শূন্য নেব, আমাদের হাতে থাকবে 1। হাতের 1 থাকলে এখানে আছে 1 1 2 এবং হাতের 1, তাহলে 3, 3-এর মান দেওয়া আছে 11, 11 1 নিব এবং আমাদের হাতে থাকবে 1, তাহলে হাতের 1 আর এখানে আছে 1, 2, 2-এর মান আছে 10, 10 থেকে শূন্য নিব এবং আমাদের হাতে থাকবে 1। এই 1 এবং হাতের 1 2, তাহলে 2 আর এখানে আছে 0, আমরা একটা 0 দিব এবং আমরা এখানে একটা 1 দিয়ে দিব। তাহলে এভাবে আমরা বাইনারি সংখ্যা যোগ করতে পারি খুব সহজেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি বাইনারি সংখ্যা বিয়োগের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা যদি বিয়োগের ক্ষেত্রে আমরা কি করতে পারি, বাইনারি সংখ্যা যদি আমরা বিয়োগ করি, ধরেন 1 0 1 0 1, এটাকে আমরা বিয়োগ করব 1 1 0 1 1। যদি আমরা বাইনারি সংখ্যাকে বিয়োগ করি তাহলে আমাদের হাতে 2 যোগ করে রাখতে হবে, এখানে তো হাতে 2 যোগ থাকবে, যেটাকে আমরা ক্যারি বলি, যেটাকে ICT ভাষায় ক্যারি বলা হয়। হাতে যোগ থাকবে, আমাদের হাতে সবসময় 2 থাকবে। তাহলে আমরা যদি এটা বাইনারি সংখ্যাতে বিয়োগ করি, তাহলে আমরা যদি কোনো সংখ্যা থেকে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা যদি বাদ না দেওয়া, সেই ক্ষেত্রে আমরা 2 যোগ করে আমরা এই বাইনারি সংখ্যা বিয়োগ করতে পারি। তাহলে আমাদের এখানে যদি 1 1 থেকে 1 বাদ দিলে থাকে 0, তাহলে 0 থেকে 1 বাদ দেওয়া যায়, তাহলে আমরা এখানে যদি 2 যোগ করি, তাহলে 2 এর থেকে যদি 1 বাদ দেয় তাহলে আমাদের থাকতেছে কত 1, তাহলে আমাদের থাকতেছে 1, তাহলে আমাদের হাতে থাকে, তাহলে 1-এর থেকে 0 বাদ দেওয়া যায় না, আমাদের হাতের 1 এখানে দিলে 1-এর থেকে 1 বাদ দিলে থাকে 0।
তাহলে আমাদের হাতের 1 এখানে দিলে তাহলে আবার এখানে 0 থেকে 1 বাদ দেওয়া যায় না, তাহলে আমরা এখানে 2 যোগ করি, তাহলে 2 থেকে 1 বাদ দিলে আমাদের থাকে কত 1। এখানে আমাদের হাতের আছে 1, হাতের 1 এখানে দিলে থাকে এই 1 আর হাতের 1 2, আর এখানে যদি আমরা 2 ভাগ করি, 2 যোগ করি 2 আর 1 3, 3 থেকে 2 বাদ দিলে আমাদের থাকে কত 1, এবং আমাদের হাতের 1 আছে, এই 1 এখানে বসে দিলাম। এভাবে যদি বিয়োগের ক্ষেত্রে আমরা হাতে যোগ রেখে কোনো সংখ্যা যদি ছোট থেকে বড় বাদ না দেওয়া, সেক্ষেত্রে আমরা 2 যোগ করে তারপরে নিজের সংখ্যা বাদ দিব। তাহলে আমরা বিয়োগের ক্ষেত্রে এই ফর্মুলা ইউজ করতে পারি। বিয়োগের ক্ষেত্রে শুধু হাতে 2 যোগ করে থাকতে হবে, আর যোগের ক্ষেত্রে হাতে 1 থাকতে হবে, এবং যোগের ক্ষেত্রে আমাদের ওই ফর্মুলা অনুযায়ী খুব সহজেই করতে পারি। এই ছিল সংখ্যা বাইনারি থেকে যোগ বিয়োগের সংখ্যা। আপনারা খুব সহজে বুঝতে পারবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।